আসসালামু আলাইকুম। সকাল সকাল বুড়িগঙ্গা সেতু পার হচ্ছি, বুড়িগঙ্গা ২য় সেতু। কিন্তু এখন মাথার থেকে পার হচ্ছি, দেখব যে এই সেতু পার হতে কতটুকু সময় লাগে, কারণ এখন যানজট নেই। কারণ এখন 9:30 বাজে, 9:30টায় যানজট একটু কম থাকে। 10টা 10:30 পর থেকে যানজট শুরু হয়। আর এই ডাল উঠতে মোটামুটি কষ্ট হয়। এই বুড়িগঙ্গা সেতুর একটু একটু উঁচা, এই উঁচাটা উঠতে মোটামুটি কষ্ট হয়। যারা মাল নিয়ে উঠে, যে রিক্সা চালায়, তাদের অনেক কষ্ট। যেমন আমার সামনে যে লোকটা মাল নিয়ে যাচ্ছে তার মোটামুটি একটু কষ্ট হচ্ছে, কিন্তু আবার নামতে এতটা কষ্ট হয় না, নামতে সহজভাবে নামা যায়। আপনাদের দেখাবো এই বুড়িগঙ্গা ২য় সেতু পার হতে যানজট না থাকলে কতটুকু সময় লাগে, আর যদি যানজট লাগে সেটা আমার জানা আছে, 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত সময় এই জায়গায় নষ্ট হয়। সেই জন্য আমিও দেখতে চাই যে আসলে আজকে অনেকদিন পরে যানজট মুক্ত পেলাম এই ব্রিজ। মানুষ অনেক কম, বুঝলাম না, কারণ প্রচুর পরিমাণ মানুষ এই বুড়িগঙ্গা সেতু দিয়ে পার হয়, হেঁটেও পার হয় অনেক মানুষ, এবং বাস, রিক্সা থেকে শুরু করে কাভার ভ্যান, অটো, সিএনজি যা আছে সব এই ব্রিজটা পার হয়। কিন্তু আজকে কোনো গাড়ি একটু অনেকটাই কম, অনেক মনে হয় গাড়ি নেই, কিন্তু মানুষ অনেক কম, এটা বুঝলাম না। সেজন্য একটু স্বাচ্ছন্দ্যে এই ব্রিজ পার হচ্ছি, ভালোই লাগতেছে। কারণ এইরকম ব্রিজ আমি প্রতিনিয়ত যাই এই ব্রিজ দিয়ে, কিন্তু এইরকম এত খোলামেলা ব্রিজ অনেক দিন ধরে পাই না, তাই আজকে পাইছি। দেখি কতটুকু সময় লাগে, দেখব ওই মাথা পর্যন্ত, ব্রিজের মাথা পর্যন্ত কতটুকু সময় লাগে। আর এই জায়গায় যে দুইটার সাইড যে আছে, মানুষ হাইটা যায়, ফুটপাত, এই ফুটপাত দিয়ে প্রচুর মানুষ, প্রচুর মানুষ হেঁটে রাস্তা এই ব্রিজ পার হয়। আজকেও দেখলাম এখানে মানুষ সংখ্যা কম, মানে পার হচ্ছে কম, কারণ হয়তো আজকে একটু দেরিতে হয়তো মানুষ নামবে, কারণ একটু শীতের দিন এখন। এই শীতের দিনের কারণে হয়তো মানুষ একটু সকালে কম বের হয়, একটু মানে একটু 10টা 11টা বেজে যায়, তখন মনে হয় সবাই বের হবে। আর তখন মাঝে মাঝে দেখি এই জায়গায় ব্রিজে যানজট লাইগা রয়েছে, বাস একটার পিছে আরেকটা বাস লেগেই রয়েছে।
এই যে আমরা যাইতাছি, কিন্তু একটা দেখলাম না বাস আমাদের সামনে আগে যায়, একটা বাস আসতে দেখি নাই। আর এমনি প্রতিনিয়ত দেখি বাস একটার পিছনে একটা লাইগাই থাকে, কারণ বিক্রমপুর থেকে শুরু করে ফরিদপুর এলাকার যত বাস আছে পদ্মা সেতুর সবাই এই ব্রিজটা পার হয়। সেই জন্য আগের থেকে একটু যানজট বেশি লাগে, কারণ পদ্মা সেতুর উপর দিয়েও বাস যেগুলাই ঢাকা ঢুকে অর্ধেক এই জায়গায় দিয়ে ঢুকে, আর কিছু বাস পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা আরেকটা ব্রিজ পোস্তগোলা, সেটা দেওয়া যায়। আর এই জায়গাতে বেশিরভাগ বিআরটিসি বাস, দোতলা বাসগুলো বেশি চলাচল করে এই বাবুবাজার ব্রিজ দিয়ে। আর আজকে খুব ভালোই লাগতেছে, কারণ এত এরকম খোলামেলা ব্রিজ আর অনেক দিন পরে দেখলাম, কারণ আমি দেখি নাই মনে হয় এক বছর হয়ে গেল। মানে এত খোলামেলা, এত এরকম লোক সংখ্যা কম, মানে এত খোলামেলা ঢাকা শহর চলাটা একটু কঠিন এখন, কারণ এখন বেশিরভাগ যানজট সব জায়গায় লেগে থাকে। সেই জন্য ভালো লাগতেছে যে এই খোলামেলা ব্রিজ পার হচ্ছি, যে কতটা সময় লাগে। আমি ঘড়ি ধরছি, প্রায় 5 মিনিট গেছে, আমি 5 মিনিট গেছে, কিন্তু হয়তো মনে হয় 10 মিনিটে পার হয়ে যাব। 10 মিনিট উপরে লাগবে না, কারণ এই 10 মিনিট হলেই মনে হয় পার হয়ে যাব। কারণ এখন এই ডালটা নামতে আর কি বেশি সময় লাগবে না, ডালটা হয়তো তাড়াতাড়ি নামা যাবে, কারণ এই ব্রিজের ডালটা নামতে অনেক সময় কম লাগে, উঠতে যতটুকু বেশি সময় লাগে এই ডালটা নামতে ব্রিজের অর্ধেকও সময় লাগে না, কারণ রিস্কওয়ালা শুধু দৌড়বে আর নেমে যাবে। আর রিস্কওয়ালা এই রিক্সা দিয়ে আমি বেশিরভাগ সময় এই নদী এই বুড়িগঙ্গার সেতু পার হই। প্রতিদিন পরেই যদি যাই ওই এলাকায় আমাকে নিয়ে যায়। আর এই রিক্সা চালায় নিজের রিক্সাই নিজে কিনা লইছে, গ্যারেজ ভাড়া 400 টাকা দেয়, নিজেই চালায়, প্রতিদিন রিক্সা ভাড়া দিতে হয় না, সেই টাকাটা তার থাকে। কিন্তু মাসে শুধু 400 টাকা গ্যারেজ ভাড়া দিয়েই তার পার হয়ে যায়। এটা তার একটা সুবিধা। তার সাথে আমার কথা হয়েছে, আমরা লোক ভালো, দেশে থেকে আইয়া নিজে রিক্সা কিনা নিজে চালাইতেছে, মোটামুটি ভালোই আছে, যাই টাকা কামায়। এখন দেখেন কোনো একটা বাস আমাদের সামনে আসলো না, একটা বাস ওদিকে আসলো না, আমরা রিক্সাতে চলে গেলাম। কিন্তু এমনি দেখি প্রতিদিন আমাদের রিক্সার আগে নাহলে 8টা 10টা পর্যন্ত আর বেশি, মানে 40-50টা বাস মাঝে মাঝে আগে জায়গা আমাদের রিক্সার আগে। কিন্তু আজকে দেখলাম একটা বাসও আমাদের আগে যে গেল না, কারণ এই বাসগুলা হয়তো 10টার পর থেকে ঢুকবে ঢাকা।
হয়তো ঢাকা। শীতের দিন দেখে মানুষ একটু কম বের হয়, সেজন্য 10টার পরে হয়তো ঢাকা ঢুকবে, তখন হয়তো বিশাল যানজট এই ব্রিজে লেগে যাবে। আর আমরা এই মাথা পর্যন্ত আসলাম, একটু দাঁড়িয়েছি না, একদিন রানিং চলে আসলাম। 10 মিনিটে মাথায় চলে আসলাম। এই মাথায় হয়তো একটু যানজট লাগবে, কারণ এই মাথা হইতাছে চৌরাস্তা, সিঙ্গেল দেয় একটা সাড়ে আরেকটা দেয়, এরকম সিঙ্গেল লেগে থাকে। এই বাবুবাজার রাস্তা, এই বাবুবাজার মোড়ে 4-5টা লাইন ছাড়তে হয় ট্রাফিকদের, সেই ট্রাফিক একটা ছাড়া আর একটা যানজট একটু লাগে। কিন্তু ব্রিজের মাথা যদি 10 মিনিট একটাই দেয় তাহলে যানজট বিশাল লেগে যায়। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।